গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খরো ধারা খরু বরষা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানে ছোট ক্ষেত আমি এক চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরো পারে দেখি আঁকা তরু ছায়া মুশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলায় এপারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরি কে আসে পারে দেখে যেন মনে হয় চিনিও হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাকি চাই ঢেউ বলি নিরু পায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারিক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারি খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও আমার সোনার ধান যত কুলে দেশে চাও তত লও আর আছে আর নেই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলই দিলাম তুলে হরে বেত অরে এখন আমার এল করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমার সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদী তীরে রোহিণী যাহা ছিল নিয়ে গেল সোনার দড়ি